আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে একদম বাংলাদেশের মধ্যে একটি জনপ্রিয় কোম্পানির গাড়ি। আজকের গাড়িটি হচ্ছে বন্ধুরা সোনালিকা RX 50 Supreme, যেটাকে বলে একদম আপডেট ভার্সনের সোনালিকা সুপ্রিম মডেলের গাড়িটি, একদম লাস্ট মডেলের, এটা আপডেট মডেলটা। এটা এর পরবর্তী আর কোনো মডেল এখন পর্যন্ত বের হয়নি, রানিং যে মডেলটা চলতেছে সেই মডেলটির গাড়িটি। তো বন্ধুরা, গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2022 সাল, 2022 সালে শোরুম থেকে আউট হয়েছে। গাড়িটির বিক্রয় করা হবে জাস্ট ইঞ্জিল। গাড়িটি চলেছে বন্ধুরা, যতটুকু চলেছে বডিতে চলেছে, এখন পর্যন্ত হাল চলেনি। গাড়িটি দেখতে পাচ্ছেন কন্ডিশন কি কন্ডিশনে আছে। এখন পর্যন্ত গাড়ির মার্কেটের উপরে যে সিটগুলো থাকে সিটগুলো এখন পর্যন্ত খোলানো হয়নি। একদম নিউ গাড়ি। যারা কিনা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, শোরুম থেকে নতুন গাড়ি কিনতে চাচ্ছেন বা শোরুম থেকে ধরা গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য হবে আজকে ধামাকা অফার। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, দেখলে গাড়ির বিস্তারিত রেট, লোকেশন ইত্যাদি আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, গাড়িটির এখন বলি মডেল ইয়ার। গাড়িটি 2022 সালে শোরুম থেকে বের করা হয়েছে। 2022 সাল থেকে গাড়িটি চলে আসতেছে। 2022-এর মিডল পর্যায়ে গাড়িটি শোরুম থেকে আউট হয়েছে। তো বন্ধুরা, গাড়িটি এখন পর্যন্ত চলেছে, হালে চলেনি, গাড়িটি চলেছে বডিতেই। হ্যাঁ, রোডে ক্যারিং হয়েছে। তো বন্ধুরা, গাড়িটির রোটাভেটর নেই, গাড়িটি বডিতে চলেছে। বডিটা বিক্রি করা হয়ে গেছে অলরেডি, এখন শুধুমাত্র বিক্রয় করা হবে ইঞ্জিন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইঞ্জিনটি কিনতে পারবেন। তো বন্ধুরা, গাড়ি এখন পর্যন্ত কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু হয়নি, এখন পর্যন্ত আনটাচ আছে গাড়িটি। দেখতে পাচ্ছেন লুকিং কন্ডিশন একদম শোরুম কন্ডিশন আছে বন্ধুরা গাড়িটি। গাড়িটি রানিং ঘন্টা চলেছে 35 থেকে 3600 ঘন্টার মতো। তো বন্ধুরা, একটি গাড়ি যদি 3500-3600 ঘন্টা চলে বডিতে, এটা কোনো বিষয় না, এটা সামথিং বিষয়। গাড়ি যখনই হালে চলে তখনই গাড়ির একটু আঘাত বেশি পায়, গাড়ির প্রবলেম দেখা দেয়। তো বডিতে যদি একটা গাড়ি 5-6 হাজার ঘন্টাও চলে, তারপরেও কোনো ধরনের কোনো প্রবলেম দেখায় না মূলত। তারপর অনেকটা ব্যাপার হচ্ছে যে যত্নের উপরে জিনিস ভালো থাকে। তো বন্ধুরা, গাড়িটি একদম এক হাতে চলেছে, একদম এখন পর্যন্ত শোরুম কন্ডিশন আছে গাড়িটি, একদম শোরুমের মতোই আছে বন্ধুরা। গাড়িটি ধোয়া মোছা করলে অনেকটাই সুন্দর হবে গাড়িটি। তো বন্ধুরা, যারা কিনা এরকম একটি পারফেক্ট গাড়ি খুঁজছেন, যারা শোরুম থেকে গাড়ি নিতে চাচ্ছেন, তাদেরকে আমি বলবো শোরুম থেকে নতুন গাড়ি না নিয়ে এই গাড়িটা কিনলে তারা অবশ্যই লাভবান হবেন। তো বন্ধুরা, এই নতুন গাড়ির বলার কিছুই নেই। তো বন্ধুরা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি অনেক অনেক ভালো আছে। যারা কিনা এরকম গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করে গাড়িটি কিনতে পারেন। গাড়িটির মূল্য বন্ধুরা বলা হচ্ছে মাত্র 5,30,000 টাকা। গাড়িটি বিক্রি করা হবে মাত্র রেট 5,30,000 টাকা।
তো বন্ধুরা, যাদের বাজেটে কুলায়, যাদের পছন্দ হয় এরকম নতুন গাড়ি, তারাই মাত্র যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই গাড়িটি কিনতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনারা গাড়িটি কিনতে পারেন। তো বন্ধুরা, গাড়িটির লোকেশন হচ্ছে রংপুর, রংপুরের আশেপাশে আছে। যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই গাড়িটি কিনতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
जीता था जिसके लिए, जिसके लिए मरता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता था। एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता था। एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था।
उसे मिटाने से भी ना मिटेगी मेरी दास्तां। एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था। एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था।
दोस्त।
जिसे मैं प्यार करती थी, एक ऐसा लड़का था जिसे।